আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার খোপা আলি। আমার খোপা আলির ভিডিও এবছর মানে এবার বাচ্চা ফোটার পর থেকে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। খোপা আলি বাচ্চা মানে লালন পালন করতে পারে না দেখে আমি ভাবছিলাম খোপা আলিরে বাচ্চা দিয়ে ডিম দিয়ে বসাবো না, কিন্তু কি করব, খোপা আলির উমে যাচ্ছে না, এই জন্যই বসাই দিছি। এখন খোপালির বাচ্চার পনেরো দিন বয়স, প্রায় বিশ দিন বয়সে শেষ। খোপা আলির জন্য ঘরের আশপাশে কারো মুরগি আসতে পারে না, এই যে দৌড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে খোপালের একটা অভ্যেস।